অবরুদ্ধ নিশীথ লিখেছেন মুর্তজা মূর্তজা পঞ্চাশ রাজন আজগর তার টাকার পাহাড়ের একাংশ দিয়ে বিশাল একটা ভবন তৈরি করেছে ঢাকা শহরে ভবনটি একুশতলা প্রতিটা ফ্লোর ভিন্ন কাজে ব্যবহৃত হয় আবাসিক একটা ফ্লোর ছিল তলায় সেখানেই তাকে মারা হয়েছে খুব নৃশংসভাবে পুরো সাত ঘন্টা পর তার লাশের হদিস পাওয়া গেছে সেটা পেয়েছে একজন সার্ভেন্ট সে সকালের ড্রিঙ্ক দিতে এসেছিল পলাশ সোফাতে গেডে বসে থাকে কাকার জন্য তার কষ্ট হচ্ছে সে যখন ছোট তখন তার বাপ ক্রোশফায়ারে মারা গেল মাটা পাগল ছিল পলাশকে অমানুষিক অত্যাচার করত যখন তখন পশুর মতো মারা খেতে না দেয়া ভাঙচুর করত মহিলা পড়ালেখা থেকে শুরু করে সবটুকু ঠাও সে কাকার কাছেই পেয়েছে পলাশ জীবনে প্রথম খুনটা তার মাকে করেছিল একদিন সকালে পলাশ ঘুমিয়ে আছে তার মা তাকে ঘুম থেকে ডেকে জাগানোর বদলে অন্যভাবে জাগিয়ে তুল চামচের দণ্ড গরম করে এনে পলাশের শরীরে ঠেকিয়ে দিল উপরের চামড়া পুডে শরীরের মাংস ঝলছে গেল পলাশ খুব ছিল যদিও সে জানত তার মা কান্নার আওয়াজ পছন্দ করে না এরপর তার মা এলো বাথরুম পরিষ্কার করার দাঁজরাসায়নিক নিয়ে সেদিন পলাশ তার পাগল মাকে মেরে ফেলেছিল তখন সে স্কুল ছাত্র। তার চোখে নারী মানে অমানুষ ঠিক তার মায়ের মতো পরে জেনেছে তার মাকে পাগল বানিয়েছিল তার বাপচাচা মিলে কড়া ড্রাগ দিয়ে দুভাই ওর মাকে নিয়ে ফুর্তি করেছে বছরের পর বছর তবু কাকাকে সে কিছু বলেনি মায়ের অত্যাচারগুলো ছাড়া আর কোনো কিছুই তার স্মৃতিতে ছিল না তার মনে হয়েছে তার মায়ের সাথে ওরকম আচরণ করা ভুল না ততদিনে যে সেও স্যাডিস্ট হয়ে গেছে তা বোঝেনি পাগল বোঝে না সে পাগল রূপকথার কান্না পাচ্ছিল হাজার হোক বাবা বিয়ের আগ অবধি বাবা তাকে সেও বাবাকে ভালোবাসত পলাশের সাথে বিয়ে না হলে হয়তো আজও তেমনি থাকত পলাশ যখন ঢাকার উদ্দেশ্যে বের হচ্ছিল তখনই খবর এলো হোটেল এবং সবগুলো ডেরায় আইনরক্ষাকারী বাহিনী গোটা ফোর্স নিয়ে ঢুকেছে পলাশ বুঝু না একসাথে এত কিছু হচ্ছে কি করে কে করছে কিছুক্ষণের মাঝে যে ফোর্স বাড়িতে ঢুকে পড়বে তা নিয়ে মোটেও সন্দেহ নেই পলাশের রূপকথার হাতটা ধরে দ্রুত রুমে নিয়ে যায় তারা দেয় দ্রুত বের হ বের হতে হবে এখুনি। আমি তোমার সাথে কোথাও যাব না অপরাধ করো তুমি তোমাকে ধরা হবে আমি বাবার কাছে যাব তুমি পালিয়ে বাঁচো পলাশের চোখের মনি লাল হয়ে উঠল অথচ ভয় পেল না রূপকথা বারবার কল আসছে ম্যানেজারের দলছুট হয়েছে ওদিকে সেটা নিশ্চিত দেশের বাইরে লিগালি যাওয়া সম্ভব নয় এই অবস্থায় কোথাও আন্ডারগ্রাউন্ড থেকে কদিন পর বর্ডার পার হতে হবে ওপারে বার্মা মায়ানমার পৌঁছাতে পারলেই হল সেখানে তার ব্যাকআপের অভাব নেই পলাশের হোটেলে একটা ফ্লোর শুধু মদ আর অনৈতিক নেশাদ্রব্যে ভরা সেটা পুলিশ জব্দ করল ম্যানেজারকে বাড়িতে গিয়ে ধরা হয়েছে হোটেলে সকাল সকাল লোক নিয়ে কত কাস্টমার ঘুমাচ্ছিল তারা সবাই পুলিশের জিম্মায় কতগুলো থানায় পলাশের পেইড এজেন্ট আছে তার হিসেব পলাশ নিজেও রাখে না সেসব অন্য কেউ সামলাত অথচ সেই স্কল কিনে রাখা লোকদের পার করে এত বড় ফোর্স উদোস করতে পারে কারা তা বুঝতে পলাশের খুব বেশি সময় লাগল না তার লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সেটা পলাশ শেষ রাতের দিকে জানতে পেরেছিল কিন্তু কাকাকে কে মেরেছে সেই নাকি অন্য কেউ অন্ত এসব খবর পেল ওয়ার্কশপের ছেলেদের কাছে রতন দোতলায় উঠে অন্তুকে ডেকে বলল ভাবি আজ কোথাও বের যেন না অনুরোধ লাগে কেন বিশেষ কিছু হয়েছে গাইগুই করছিল রতন অন্তু বলল নিঃসংকোচে বলুন রতন ভাই ভাই মানা করছে আপনারে পাহারা দিতে কইছে আমাকে হ বিশেষ কইরা আপনারে গোটা বাড়ি ডাও কেন তা কিছু বলেনি রতন জ আমিরের বইয়ের সম্মুখে একটু থতমত খেয়ে যায় মেয়ে মানুষ অথচ কথাবার্তার ভাচ কেমন জানি করা ভাবি আপনি বাইর হই যেন না প্লিজ অন্ত অবাক হল এমনভাবে বলছেন কেন আমি কি খুব অবাধ্য এমনটাই জানেন আপনারা রতন কথা বলে না কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাক অন্ত ভ্রূণা চায় রতন মেকি হাসে না মানে আমার জানি ভাইয়ের কথা আপনি শোনেন না বাইরে মানেন না আপনি শরী ভাবি মানে অন্ত কপাল চেপে ধরে মুচকি হেসে ফেল আপনারা ভয় পান আমাকে হ না মানে না ভয় না আমি কি খুব অসভ্য ঠিক কি কন তা কইছি নাকি আল্লাহ মাফ করুক অমন কথা কমু নাকি ও চিখ আপনি খুব ভালো কি করে বুঝলেন এই লাইনে আছি বইলা কি অমানুষ গেছি মানুষ চেনার ক্ষমতা আছে আমাগো আমি খালি কইছি ভাই আপনারে খুব মান্নি করে মানে আগে কোনোদিন কাউর সামনে থামতে দেহি নাই জয় ভাইরে আপনে আচ্ছা আচ্ছা সেসব যাক আপনার ভাইয়ের নম্বরটা দেবেন তো অন্তর ফোন জয় নিয়ে নিয়েছে তুলির ফোন এনে নম্বর তুল রতনকে বলল আজ যেহেতু আমরা সব বন্দি চলুন পিকনিক করি আমি রান্না করব দুপুরের সবাই খেতে চলে আসবেন কেমন অবাক এবং খুশিতে একাকার হয়ে চিৎকার করতে করতে নেমে যায় রতন অন্ত ভ্রু চেয়ে থাকে কয় বছর আগের কথা অন্ত কতই না ডানপিটে আর চঞ্চল ছিল আজকাল মানুষ নাকি তাকে ভারী মনে করে ভয় পায় জয় নেই আজ সে রোজা রাখেনি প্রথম দুই তিনবার কল রিসিভই হল না পরে রিসিভ করেই যাড়ি একটা বালদা আমার এখন কল করেছি স্ক্যান দাওয়াত খাইতে আসছি আমি কি দরকার তোর ফোন রাখ ধমুক একটা অন্তঃষান্ত স্বরে বলে আমি আমি কথা বলছি জ বোধ অবাক হল ঘরওয়ালি আপনি কল করছেন আমায় সেই সব আন্তরিক প্যাঁচালে শাওনা দিয়ে বলল কোথায় আপনি আপনার টেনশন হচ্ছে কথা বাড়াবেন না জবাব দিন রাজধানীতে আছি ফিরো বাজি চিন্তি করো না ঠিক আছি আমি আমি চিন্তা করি না আপনার জর হাসু অন্তু বলল রাজন আজগর মারা গেছে শুনলাম অলস কণ্ঠে বলল জয় হ আমিও শুনলাম রতন এসে দাঁড়াল অন্তর কিছু লাগবে কিনা তা জানতে এসেছে সে আমি বের ক্যান হব না আজ বিশেষ কিসের রেস্ট্রিকশন রেখেছেন পলাশের ব্যবসায় রেড মারছে বেয়াই বাড়ির লোকজন তাতে আমাদের কি আমাদের আমি তুমি মিলে আমাদের নাকি আপনার রসিকতা বিরক্ত লাগছে লাগে না কখন সেদিন পলাশ একটা দাবি করেছে কি দাবি তোমাকে পলাশের লাগবে এতকাল তো পাটোয়ারি বাড়ির ভিত ভেঙে তোমার গায়ে টোকা লাগাতে পারে নাই তার উপর পার্টনারশিপের একটা ধর্ম আছে না কিন্তু পুরাতন মেলা হিসাব রয়ে গেছে জানো মনে হয় শেষ আমরা প্লাসরা ভুলি না কিছুদিন চুপ করে থাকি তারপর খপ করে ধরি ওরও কিছুদিন হয়ে গেছিল তো সেদিন ফাইনালি বলল তোমাকে লাগবেই এতদিন ভার্সিটি গেলে ধরে ধরেট্রে ফেলত যাও নাই পারে নাই অন্তুর নিঃশ্বাসের গতি বাড়ল এরপর এরপর কি আমার উপর কৃতজ্ঞতা আসতেছে না অন্তু ইশারায় রতনকে চলে যেতে বলে রতন বাধ্যর মতো আদেশ পালন করল অন্তর জয় বলল আমার মনে হল তোমাকে পলাশের কাছে দিতে চাইলে তুমি রাজি হতে না কোনোভাবেই হতে হতাম না এই তো আর কি এজন্যই একটু লাডাচাডা দিছি। এইটা বুঝতে পলাশের দেরি লাগবে না যে আমি দিছি ব্যয় বাড়িতে লাডাচাডা ব্যবসা হারায়ে পাগলশালা আরও পাগল হবে এবার ফেরোয়ার হয়ে ঘুরবে বিপদ চারদিকে বাড়ির আশপাশে তিন চার রকমের শত্রু ঘুরছে বের হবে না বাড়ি থেকে খবরদার আমি আসি বসে কথা বলবনে ব্যস্ত আছি এত কথা বলার পরিস্থিতি নাই রেখে রেখেথম মেরে দাঁড়িয়ে থাকে পলাশ তাকে বলেছিল তাকে পলাশ ছাড়বে না অথচ এ বাড়িতে আসার পর বাইরের সব কিছু ভুলেই বসেছে বাড়ির ভেতরেই একের পর এক যা ঘটে চলেছে মুস্তাকিম মহান কোথায় আচ্ছা সে কি স্বার্থপরের মতো ভাবছে এই জ আমি শুধু তার নিরাপত্তা নিশ্চিত করতে দু একটা পদক্ষেপ নিয়েছে বলে সে কি আসলেই কৃতজ্ঞতা বোধ করছে লোকটার প্রতি আর সব অপরাধ অন্তুগা ঝাড়া মারে সে স্বার্থপর তবে এমন স্বার্থপর নয় এখনও বাচ্চাগুলো প্রায় দুদিন না খাওয়া অন্তু অস্থিরতা ও ক্লান্তিতে সোফাতে বসে পড়ল কি হচ্ছে চারদিকে সংকট কি কাটবে না ঝড় ঘনিয়ে আসছে আম্মুকে কল দিয়ে অনেকক্ষণ কথা বলল খোঁজখবর নিল তারা ভালো আছে ওখানে অন্ত জানত এই শহর ছাড়লে ভালো থাকবে ওরা ঝন্টু সাহেবের স্টোর রুমটা কতটা নিরাপদ তা জানা নেই পলাশের তবু মানুষগুলো নিরাপদ মাঝহার সিগারেট ফুকছে একটা বস্তার উপর বসে সরু আলো অন্ধকার দূর করেনি ঘরের পলাশ একটা কাঠের খণ্ডে তবলা বাজাচ্ছিল আঙুল দিয়ে যেন সে খুব আরামে নিশ্চিন্তে আছে ঝন্টু সাহেব জিজ্ঞেস করলেন ও পলাশ তোমার কথা মতন এতকাল চুপ করে আছি এইবার যখন নিজের পেছনে ঘা লাগছে তখন ওই দুই শালার চেংরার পিছে লাগবার চাও আগেই কইছিলাম ব্যবসা গুটাও দুই দারে খতম করে দাও আমি আমার বাড়ির মেয়ে এক সুজোরের কাছে বিয়ে দিছি। রাক্ষস নটকির পো পলাশ চোখ দুটো বুঝে রেখেই বলল মামা কথা কম বলুন মেজাজ গরম করবেন না মাঝহার সিগারেট ফেলে আরেকটা ধরালো। একের পর টেনে যাচ্ছে রাগ নিয়ন্ত্রণ সহজ কাজ নয় আপন মনেই বলল শালার হাসপাতালের সেই দিনগুলা ভুলছি আমি নেহাত বোন জামাই না হইলে কবে বাঞ্চতারে পুঁতে ফেলতাম রিমিরে ওই বেজন্মার কাছে বিয়ে দেয়া ভুল হয়েছিল কালে। আমার এক একটা আঘাত আর ব্যথার শোধ না তুলে পলাশ ভাই তোমার হাতি দিব না দুই ডারে তুমি দিনের পর দিন থামায়ে রাখছ নয়তো কবে দুইটারে জবাই করে ফেলতাম খালি তুমি নয়তো নয়তো কি করতি পলাশ চোখ খুলে তাকায় জ্বলস বলে মনির দুপাশে শিরায় শিরায় রক্ত জমেছে মাঝার রাগে কাপতে কাপতে তাকায় আব্বা বসে আছে কিছু বলতেও পারতেছি না শোনো পলাশ ভাই একবার ওই বাড়িতে ঢুকলে সবগুলা মাগিমিনসের পেছন মেরে তবেই ফিরব পলাশ হাস সাধারণের চেয়ে বেশি ভয়ানক দেখালো তার ফ্যাসফ্যাসে হাসি আধ অন্ধকারেও চোখ দুটো জ্বলছে সাপের মতো বলল জয়ের বুমেইন ফ্যাক্টরে মাজু ওই চেংড়ি যেদিন থেকে কাহিনীতে এন্টার করছে শালার বাজিই পাল্টে গেছে জ আর জয় নাই আমার সাথে কি কি না করছে তবু কই নাই কেন বলতো হেসে উঠল জোরে করে পলাশ মাঝহার অন্যদিকে মুখ ফিরিয়ে রইল তার কালো চেহারা আরও কালো হয়ে উঠেছে সে সহ্যই করতে পারে না জহামজার কথা আজ ওই দুই সুজোরের বাচ্চা রাস্তায় না এলে তারা থাকত জেলার রাজনীতিতে যমজ অথচ দশটা বছর ধরে তারা মন্দায় পড়ে আছে বাপচাচার নাম লুটপাট হয়ে গেছে এক এক করে কাকাবাপ সব গুটিয়ে নিয়েছে নিজেদের রাজনীতি থেকে পলাশ বলল রাজনীতিবিদগুলারে আমার ঠিক ততটা দরকার যতটা মনে কর ঠিক মতো হাঁটতে গেলে শক্ত মাটি দরকার হয় পায়ের তলায় ওরা ছাড়া তো গতি নাই দেশের টেরোরিজমে ওরাই শক্তি ওরাই মুক্তি জেল থেকে বাঁচাবে ব্যবসায় নিরাপত্তা দেবে পুলিশ প্রশাসনকে কুত্তার মতন চালাবে বর্ডার পার করবে ওরা ছাড়া গতি আছে হাতে রেখেছিলাম কিন্তু আমার ইগোর চেয়ে বট কিছু নাই ওইদা চটকাইছে জয় প্রথম ওর বুয়ের জন্য অথচ আমি আজ পর্যন্ত চুপচাপ কিচ্ছু করি নাই সেই মেয়ের নিজের কাছেই অবিশ্বাস্য থেকে। সিগারেটটা কেড়ে নিল মাঝহারের থেকে দুটো লম্বা টান দিয়ে বলল একটা মাগির কাছে হার মেনে গেল সেই মাগিরে ছাড়ব না ওই দুইটারে ক দিন খারাপ চলছে চলতে চলতে নতুন দিন আসবে না ওরা যাবে কোথায় ভাবে না এসব মাঝহারের খারাপ লাগল না পলাশের কথা শুনে পলাশের মতো সন্ত্রাসরা রাজনীতিবিদদের টিসুর মতো হাতে রাখে এই শিকারোক্তিতেও খারাপ লাগল না কারণ তারা তো আর রাজনীতিতেই নেই সব ডাউন নামখাতি ক্ষমতা সব গেছে মানুষের নীতি এটা যা নিজের কাছে নেই অথস থাকলে লাভ ছিল এরকম জিনিসের ক্ষতি সাধনে মানুষ সুখ পায় ব্যাপারটা ওরকম আমার নেই তোর থাকবে কেন অথবা হয় আমার হ নয়তো ধ্বংসহ মাঝহারের মনে এখন তাই চলছে যে ক্ষমতা তাদের নেই সেই ক্ষমতার নামে বদনাম শুনতেই আরও সান্ত্বনা লাগছিল পলাশ চোখ বুঝে দেয়ালে পিঠ হেলান দিয়ে বসে থাকে পরিকল্পনা সাজায় রূপকথাকে পুরনো বাড়িতে রেখে এসেছে পোস্টমর্টম শেষে কাকার লাশ আসতে দুদিন দেরি হবে শুধু জহাম জানা তার নিজের লোক বিশ্বাসঘাতকতা করেছে যাকে সে আইন সামাল দিতে মিথ্যা পরিচয় বসিয়ে রেখেছিল রক্ত ফুটছে ভেতরে বাই এনি চান্স সে ধরা পড়লে তার ফাঁসি অথবা যাবজ্জীবন কারাদণ্ড হবে সে একটা প্রতিজ্ঞা করল কারাবরণ অথবা ফাঁসির আগে সে সবগুলোকে অন্তত তার পাগলামি দেখাতে চায় একবার এরপর সব শাস্তি মঞ্জুর তবে তার আগে প্রতিশোধ যারা তার এত সাধের ত্রাসের সাম্রাজ্যে ফাটল ধরিয়েছে তারা বেঁচে থাকতে দেশ ছেড়ে পালাবে না সে হোটেল থেকে শুরু করে প্রতিটা ডেরায় সিল পড়েছে সমস্ত সম্পত্তি বাজিরাপ্ত হয়ে গেছে বোধহ এতক্ষণে হন্য হয়ে পুলিশ খুঁজছে তাকে তাকেই সন্দেহ করা হচ্ছে কাকার খুনের জন্য জয়ের এই রাজনৈতিক ক্ষমতাকে সে পণ্ড না করে দেশের সীমান্তের উপারে পা রাখবে না ঘড়ির কাটার টিকটিক শব্দ খুব কানে লাগে নিঃশব্দ রাত রাত তিনটা বাজছে অন্তু জায়নামাজের উপর ঘাড়ের নিচে মাথা রেখে শুয়ে থাকল অনেকক্ষণ জ উপুট হয়ে বিছানায় পড়ে আছে খুব ক্লান্ত সে ঘরে ঢোকার পর থেকে ঘরের ভেতরে একটা উৎকট গন্ধবদ্ধ হয়ে আছে সে শুয়েছে মিনিট দশেক হবে রুমে এসেছে তার অল্প কিছুক্ষণ আগে অন্তুর ধারণা কাউকে টর্চার করে ঘরে ফিরছে সে রাজধানী থেকে ফিরেছে রাত এগারোটার দিকে অথচ বাড়ির ভেতরে ঢোকেনি একবারের জন্য মাঝরাতে গোসল করার অভ্যাস পুরনো ছটপট গোসল করে এসে শুয়ে পড়ল রাত বাড়ছে সাথে ভাবনারাও আজ ওরা কাউকে জিম্মি করে নিয়ে ফিরেছে এটা ধারণা একজন নয় একাধিক ছিল তারা অন্ত উঠে দাডাল তার মন টিকছে না বাচ্চাগুলো না খেয়ে আছে হয়তো এখনো। এখনও মুখে খাবার রোচে না গলা দিয়ে নামে না খিদেও লাগে না সে যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল জ উপুট হয়ে বালিশের উপর মুখ গুঁজে জড়ানো কণ্ঠে বলল আরমিন বাইরে যাবি না অন্তু কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থাকল শেখা শুনে তারপর তা অগ্রাহ্য করে বেরিয়ে গেল ঘর ছেড়ে এ সময় বাগানে যাওয়া সম্ভব নয় লোহার গেইটটা দিয়েই ঢোকানো হয়েছে লোকগুলোকে লম্বা বারান্দার সিডির দরজায় তালা ঝুলছে অন্তু দু তিনবার টানল চেষ্টা তালা ভাঙার আব্দুল আহাদ সাধারণত ভিতরে বসে কোরআনতে ল করে কি যে সুন্দর শুনতে লাগে অন্তু এই দরজার বাহিরে দাঁড়িয়ে শুনতে পায় খিদেতে হয়তো চুপ করে আছে বাচ্চাগুলো অন্তুর বুকপুর ছিল সে নিজেও কিছু খায়নি রান্না করেছে সকলকে খাইয়েছে কিন্তু নিজের পেটে খিদের অনুভূতি টের পায় না আজকাল বিশেষ দরজায় হেলান দিয়ে বসল অন্ত রুমে যেতে ইচ্ছে করছে না ঘুম আসবে না কোনোভাবেই চোখ দুটো বুঝতেই আব্বুর মুখটা ভেসে ওঠে চমকে তাকায় অন্তুর মনে হল আব্বুর গায়ের গন্ধপেল খুব কাছে কয়েক ফোঁটা নোনা জল টপটপ করে গড়িয়ে পড়ে ক্লান্ত হয়ে উঠেছে রুহুটা আর চলছে না প্রগাট অন্ধকারে বসে থাকে অন্তু ঝি পোকার ডাক ছাড়া চারপাশ নিস্তব্ধ কোথাও আলো নেই নেই জন্মান বাচ্চাগুলো কুটুরিতে বন্দি আজ বুঝি আরও কিছু এসেছে অন্তু টের পায় আমজাদ সাহেব এসে বসলেন পাশে অন্তু কাঁধটা হেলিয়ে দিয়ে কল্পনা করে সে আব্বুর কাঁধে মাথা রেখেছে আমজাদ সাহেব বললেন শক্ত হ অন্তু বিশ্রম তীর সম্মুখে এ নৌকা ভিটবে না চলন্ত নৌকা থেকে ঝাঁপ দিবি একটু গড়িয়ে গিয়ে আঘাত প্রাপ্ত হবি পরক্ষণে গা ঝেরে উঠে তোকে তীরের গভীরে দৌড়াতে হবে তুই তৈরি অন্তু তখনই লৌহ কপাটের উপারে ভেতর থেকে এক পুরুষ কণ্ঠস্বরে সুতীব্র সুর ভেসে আসে কিছু শব্দগুচ্ছ প্রতিধ্বনিত হয়ে সেদিন আর রবে না হাহাকার অন্যায় জুলুম অবিচার থাকবে না অনাচার দুর্নীতি কদাচার সকলেই শান্তিতে থাকবে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে গাটা শিউরে ওঠে সে ছটফটিয়ে উঠে দাঁড়ায় দরজায় হাত রাখে তার ভেতরে কাপুনি উঠেছে উত্তেজনায় বুক টলছে একিসের সুর নীরব যুদ্ধের দামামা কোন পুরুষের সাধারণ স্বরের গাওয়া এক সঙ্গীতে এত বিদ্রোহ থাকতে পারে এত সুক্রণ তবু জেন রঞ্ঝঙ্কার বাঁচছে কণ্ঠস্বরটা চেনার চেষ্টা করে অন্ত সেই অস্ত্রের মতো ঝনঝনের স্বর ফের সুর টানে কোনও একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে সেই দিন আর নয় বেশি দূরে কিছু পথ গেলে মিলবে অন্তুর শরীরটা ঝাঁকি মেরে ওঠে মনে মনে বলে ওঠে ওরে টান কে আপনি যুবক এত বিরোধগ্নি কখনো আবার বলে ওঠে অন্তু চাতকের মতো পিপাসার তো হয়ে চেয়ে থাকে অন্ধকারেই সেই দরজার পানে মাথাটা ঠেকায় সেখানে তার চোখ দিয়ে অশ্রু ঝরছে কিসের অশ্রু সাহসের অথবা পথহারা পথিকের পথ পাবার আশঙ্কা